পরিশ্রম দিয়ে আজকে এত দূর আসছো, দোয়া করে আরো অনেক দূর এগিয়ে যাও। আমার লাইফে যদি খারাপ পার্সনগুলো না থাকতো, কেউ যদি আমাকে নিয়ে খারাপভাবে টপিক না বানাইতো, তাহলে অবশ্যই আমার মধ্যে একটা জেদ কাজ করতো না যে না আমাকে এটা করতে হবে, যেহেতু সে বলে দেখাইছে আমিও করে দেখাবো, এমন কোনো জেদ থাকবে না। অ্যান্ড আমি হচ্ছে জাস্ট আর কিছু কথা বলবো না, কারণ আমি এতটুকু কাল পরশু থেকে আমি বুঝলাম, মানে মালয়েশিয়া আসার পর থেকে আমি বুঝলাম, আমি যদি কোনো মানুষের কথা নিয়ে আমি যদি সেই কথাটা নিয়ে আমি যদি আরো বেশি হচ্ছে ওই জিনিসটাকে নিয়ে ঘাটাই, তাহলে জিনিসটার গন্ধ আরো বেশি বেড়ে যায়। এর থেকে ভালো তাদের যারা আমাকে নিয়ে খারাপ যাই করুক না কেন, তাদের মানে মধ্যেই থাক, আমি জিনিসটা নিয়ে কথা বললে আমার ফ্যান ফলোয়ার্সগুলো আরো বেশি সেই জিনিসগুলো দেখতে পায়। সো তারা এটাই ভাবে যে মিথিলা তো, কারণ এখন হচ্ছে ভাইরাল টপিক মিথিলা, এখন না কয়েক বছর ধরে পুরো ভাইরাল টপিকে মিথিলা ঘুরতেছে। মিথিলার নাম নিলে ভাইরাল, মিথিলাকে নিয়ে টিকটক ভিডিও করলে ভাইরাল, মিথিলা নিয়ে সমালোচনা ভালো যে আলোচনা যাই করেন না কেন সবই ভাইরাল। সো যাদের যাদের ছোট ছোট পেজ আছে, আমি বারবার বলবো তারা আপনারা জাস্ট আমাকে নিয়ে একটা ভিডিও মেক করেন, ভালো হোক খারাপ হোক, বাট অবশ্যই আপনাদের ভিডিও কিন্তু ট্রেন্ডিংয়ে চলে আসবে, আপনাদের জন্য কিন্তু প্লাস পয়েন্ট। I Yasin, তুমি ইউটিউবিং করেও কি আমার মতো এমন ভাইরাল হতে পেরেছো? আর হচ্ছে সবাই বেশি বেশি কমেন্ট করতেছে তোমার নাকি ইউটিউব চ্যানেল ব্যাক হয়েছে।
সবার কাছে নোটিফিকেশন গেছে,
আমি জানি না, অনেকে আমাকে কমেন্ট করতেছে তোমার ইউটিউব চ্যানেল নাকি ব্যাক আসছে, বাট আমরা কোনো ভিডিও আপলোড দেইনি।
শো হয় না তো,
আমি জানি না, বাট কিভাবে পাইছে জানি না।
সার্চ দিলে তো শো হয় না, এর কারণে আমি কিছু করতেছি না।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, গুড নিউজটা আপনাদেরকে খুব সুন আমরা। আপু আপনি বাইরের দেশে না ঘুরে কত টাকা ওয়েস্ট না করে একটা জায়গা কিনেন, ঘর বানান, ভাড়া বাড়িতে না থেকে নিজের জমি কিনেন, নিজের নামে একটা, আচ্ছা একজনের নাম বলছে তাদের মতো আলিশান বাড়ি করেন। প্রথমে আমি ক্লিয়ার করি, তারপর তুমি ক্লিয়ার করো। প্রথমে আমি ক্লিয়ার করছি, ইনশাল্লাহ আমাদের যখন আল্লাহ অনেক বেশি কিছু দিবে তখন আমাদের প্ল্যান আছে ভালো একটা কিছু করার, বা আপনাদের দোয়ায় যদি আমরা অনেক ভালো কিছু করে ফ্ল্যাট পেয়ে যাব। আর ইয়াসিনের কথা যদি বলি, ইয়াসিনের বাবা মাই দেশে নাই, তারা আসলে যদি মনে হয় যে হ্যাঁ একটা বাড়ি করবে তাহলে তারা করবে, আর নাহলে ইয়াসিনের গ্রামের বাড়িতে একটা যৌথ ফ্যামিলি অনুযায়ী একটা বাড়ি আছে। সো অনেকে আছে দেখে আমাকে নিয়ে এখন টপিক বানায় যে আমি কিভাবে এত টাকা দিয়ে ঘুরি, এত কিছু করি। প্রথম কথা হচ্ছে আমি বারবার বলে আসছি ইয়াসিনের শপ আছে কুমিল্লাতে, ইয়াসিনের শপ আছে, আর হচ্ছে আমার বিজনেস আছে ইয়াসিনের। আমি ম্যাচুর হইতাম তাহলে আমি একদম বোবার মতো থাকতাম। যত মানুষ আমাকে নিয়ে কথা বলুক না কেন আমি ট্রাই করতাম বোবা হয়ে থাকার, কারণ আমি ইয়াসিন আমাকে বারবার একটা কথাই বলে, মিথিলা বোবার কোনো শত্রু হয় না, বোবার কোনো শত্রু হয় না। আমি বুঝতে পারতেছি তোমার খারাপ লাগতেছে, বাট তুমি কথা না বললে দেখবে এই টপিকটা একদম মুছে যাবে। কারোর সাথে কম্পেয়ার পছন্দ না, সবাই সবার মতো সুন্দর। সেটাই কম্পেয়ার করে কারা, যারা হচ্ছে নিজেরা কিছু করতে পারে না, অন্যকে দেখে অন্য সে কি করলো বা সে কি করলো একটু কম্পেয়ার করি, নিজে কিছু না পারলে কি হয়েছে, কম্পেয়ার তো করতে পারি, সেসব মানুষের কম্পেয়ার করে করুক। তারা যদি ভাবতো যে না আমি নিজে যেও দেখাবো, যেহেতু আমাকে এত হচ্ছে ইয়ে হচ্ছে, অন্যের কম্পেয়ার ভিডিও নিয়ে আমাকে কেন আমার ভাইরাল হতে হবে, ভাবে যে হচ্ছে হয়তো বা অনলাইনে শো করলেই ফ্যামিলি থাকে, অনলাইনে শো করলেই ফ্যামিলি থাকে না। আমার ফ্যামিলি শো হতে চায় না এখন, এটা তো আর আমার ফল্ট না বলেন। আর রোজ বাট নিজের যোগ্যতায় আসছি, বাট অনেকে মনে করে এই যে 2টা বছর ধরে অনেক কষ্ট করতেছে দুজন মিলে, তারপর অনেকে মনে করে যে 2 বছর আমরা কোনো কষ্টই করিনি, আমরা তো শুয়ে বসেছিলাম, টাকা তো হচ্ছে ভাইরাল হয়েছে দেখে টাকার বৃষ্টি পড়তেছে, খালি বৃষ্টিই পড়তেছে, এটা মানুষ ভাবে। এখান দিক দিয়ে যে সবকিছু কাজ করে আসছি, না তো ইয়াসিনের ইউটিউব আছে, না তো ফেসবুক আছে, না আমার ফেসবুক বড় পেজটা যেটাতে আমার 7 লাখ ফলোয়ার সেটা আছে, তারপরে যে কাজের উপরে কাজ মানে করে যাচ্ছি সেটা দেখতেছে না।